একটা সেট এই ধরনের একটা সেট নিয়ে মাত্র ষোলোশো বিশ টাকায় ব্যবসা শুরু করতে ষোলোশো বিশ টাকা মাত্র ষোলোশো বিশ ব্যবসা শুরু করতে পারবেন আমরা সরাসরি কিন্তু মাদার হোলসেলার কাছে চলে আসছি এখান থেকে যদি কম না পান বাংলাদেশে কথা মানে এটা কিন্তু একটা গোপন সন্ধান দিছি আপনারা যারা ব্যবসা করেন অলরেডি ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা নিউজ সুন্দর একটা নিউজ পাচ্ছেন যে এখান থেকে একদম মাত্র চিপ রেটে ষোলোশো বিশ টাকা দিয়ে কিন্তু ব্যবসাটা করা সম্ভব প্রথম অবস্থায় না ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে অনেক টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু আপনি এই প্রোডাক্ট গুলো নিলে কি ভাই এটি কালেকশন ভাই এদের কালেকশন আছে

ভাই আসিম জোফা ওরে ভাই এটা কি দায়িত্ব আসিম জোফা খুবই সুন্দর এই যে দেখেন এটা যদি আমার ভরে দিতাম বউ খুশি হয়ে যেত তারা চলে আসবেন সিল্ক ইন্ডাস্ট্রি আর তারা আগে সবার আগে বলে দিচ্ছি আমাদের সিল্কের ঠিকানাটা হচ্ছে বাড়ি নাম্বার এক দোকান নাম্বার এক লাইন নাম্বার এগারো সেকশন এগারো মিরপুর ঢাকা বারোশো ষোলো যারা ব্যবসা করবেন

মাত্র বিশ টাকায় ব্যবসা শুরু করতে টাকা মাত্র টাকায় ব্যবসা শুরু করতে পারবেন এই হ্যাঁ এই ধরনের অসংক অসংখ্য ডিজাইন আছে ভাই প্রত্যেকটা ডিজাইনের দুটা করে কালার হবে পরিমাণ কালেকশন কি পরিমাণ কালেকশন ভাই মাথা নষ্ট আমরা সরাসরি কিন্তু মাদার হোলসেলার কাছেতে চলে আসছি এখান থেকে যদি কম না পান বাংলাদেশের কথা মানে এটা কিন্তু একটা গোপন সন্ধান দিয়েছি আপনারা যারা ব্যবসা করেন অলরেডি ব্যবসা শুরু করতে যাচ্ছেন যে এখান থেকে অবশ্যই তো ভাই তো দর্শক কিছু দেখতে চাই আপনার কাছে কি কি অবশ্যই দেখবেন ভাই এই যে প্রোডাক্ট গুলা আমাদের সিনিয়র এই যে এই ধরনের প্রোডাক্ট গুলা এই ধরনের মাত্র ছয়শো টাকা থেকে শুরু হয় ভাই আচ্ছা

একদম পারফেক্ট 1 ইঞ্চি বেশি হবে কিন্তু কম হবে না কম হবে না মাশাল্লাহ এগুলা আছে ট্রেন্ডি ভাইরাল ডিজাইন খুবই সুন্দর কাটওয়ার্ক করা এবং অসাধারণ গর্জিয়াস ভাবে আরিশুদার কাজ করা এই প্রোডাক্টগুলো দেখেন পাকিস্তানি এই যে এটা হচ্ছে পাকিস্তানি সাদা বাহার আয় মাশাল্লাহ ফাস্ট মাসটার কপিগুলো ইন্ডিয়ান কপি এগুলা আছে খুব সুন্দর আলী ভাইয়ের মিলের মাল এই প্রোডাক্টগুলো দেখেন উন্নাটা দেখেন কি বিশাল বড় উন্না খুব সুন্দর ওয়াও এই ডিজাইন গুলা কিন্তু ভাই মানে অনেক সুন্দর এক দৃষ্টিতে পছন্দ হবে ভাই এই ড্রেস গুলা নিলে কিন্তু আপনার দোকানের সভা বাড়বে কাস্টমার বাড়বে কাস্টমার ফিরে ফিরে পাবেন জি ভাই এইগুলা প্রোডাক্ট নিলে কিন্তু আপনার ব্যবসায় গ্রোথ বাড়বে

আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য আর ভিডিও যেহেতু উন্মুক্ত সবাই ভিডিও দেখে সেই আমরা ভিডিওতে আমরা দাম রিভিল করি না আচ্ছা এটা অনেক লোকে বাই একটু দামটা বললে কি ভালো হতো না যে দামটা এই জন্য একটু আগেই বললাম যে দামটা রিভিল করি না কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার আমরা পাইকারি এই জন্য আপনি বলেন না আপনাদের কাছ থেকে আপনারা যারা আমাদের কাছ থেকে কিনেন তারা

যেটা আপনি নিজের চোখে না দেখলে দেখেন এই প্রোডাক্টের জন্য এটা হচ্ছে সারারা কি নাম সারা এটা নায়রা এই প্রোডাক্টটা নায়রা দেখেন স্টিচ আপনারা মনে করেন যারা স্টিচ নিতে চাচ্ছেন এই

আর কালেকশন মনে করেন আপনারা ঈদের কালেকশন বলতে যা লাগে

কি কাজ ভাই ভাই শীতের মধ্যে গরম লাগতেছে ভাই মানে কি বললাম ভাই এই ড্রেসটা ভাই আগুন ভাই না নিলে পুরো ইউজ করবেন ভাই দেখেন নতুন আছে না ভাই একদম নতুন ভাই এটা নাম দিছে কি নাম দিছেন ভাই এটা নাম হলো তাওয়াক্কাল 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 আগুন আগুন একদম আগুন মাল ভাই আচ্ছা আচ্ছা একদম এই প্রোডাক্টগুলো না নিলে কিন্তু আপনি মিস করবেন কিন্তু কালার পাওয়া যাবে ভাই ইনশাআল্লাহ এগুলো চারটা করে কালার হবে মাশাআল্লাহ এরপরে আর এরপরে এই যে এই যে প্রোডাক্টটা দেখতেছেন খুবই সুন্দর সাদা বাহার একটা প্রোডাক্ট হাই অনেক সুন্দর এই যে এখানে আছে সালা সাফিনাস এইভাবে আসিম গুফা আগানুর আগানুর আগানুরের প্রোডাক্টে যে তিনটা করে কালার সেই প্রোডাক্টগুলা যদি নেন ভাই তাই দোকানে মিস দোকানে পুরো ফরাই মিস করবেন ভাই এই সিজন মিস করবেন আপনি এই সিজনের সেরা কালেকশনগুলা দেখাচ্ছি ভাই এই ছারা কিন্তু আমাদের শুরুমে আসলে কিন্তু আমাদের নতুন নতুন দিয়ে প্রতি নিয়তো আসতেই থাকে অনেক সুন্দর ভাই এটা অন্যটা দেখেন খুবই আরো সুন্দর পুরা পুরা ভাই এটা অর্গানজা অন্যের মধ্যে খুবই সুন্দর এই যে দেখেন সুন্দর এছাড়া কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু হাজার মানে থরে থরে সাজানো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে ভাই আপনাদের তো পুরো আপনাদের থ্রি পিস জগতে পুরো ব্র্যান্ডেড সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম তো এই ছিল আজকের ভিডিও আজকের ভিডিও কিন্তু আমরা সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করছি আর এখান থেকে কিন্তু আমরা সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন বাংলাদেশের উচ্চ জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারটা এই দোকানের চাইলে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন আসসালামু আলাইকুম